নমস্কার ভিউয়ার্স, আপনাদের CSP নেওয়ার আগে কিছু বেসিক তথ্য তুলে ধরেছি, যেগুলো জানলে আপনারা CSP চালানোর ক্ষেত্রে উপকৃত হবেন 2025 সালে। যেমন 1 নাম্বার পয়েন্ট হলো CSP কতদিন সময় লাগে GROW হতে, এবং 2 নাম্বার পয়েন্ট হলো টপ 5 সরকারি কোন কোন ব্যাংকের CSP নেবেন যেগুলো ভালো চলবে 2025 সালে। 3 নম্বর পয়েন্ট, আমরা কি সবাই CSP পেতে পারি? 4 নম্বর পয়েন্ট, একটা নিউ CSP পেতে কত TIME লাগে, এবং 5 নম্বর পয়েন্ট, CSP আমরা নিব কেন? তো সমস্ত কিছু বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করব। তো সর্বপ্রথমে আমাদের যে 1 নম্বর পয়েন্ট সেটা আপনাদের সঙ্গে আলোচনা করি যে CSP কত দিন সময় লাগে GROW হতে। তো প্রথমে আপনাদের জানিয়ে দিই, একটা CSP আপনারা যখন ওপেন করবেন সঙ্গে সঙ্গে আপনাদের GROW হবে না, তো কিছুদিন আপনাদের TIME দিতে হবে। তো একটা যখন CSP আপনারা চালাবেন 3 থেকে 6 মাসের মধ্যে আপনাদের CSPটা GROW হয়ে যাবে, এবং সেই সঙ্গে সঙ্গে আপনাদের কাস্টমার বেস অ্যাকাউন্ট থাকতে হবে 1500 থেকে 3000-এর মধ্যে, তাহলে আপনারা একটা ভালো কমিশন কিংবা একটা ভালো স্যালারি প্রত্যেক মাসে আর্ন করতে পারবেন। তো আপনাদের 1 নম্বর বেসিক পয়েন্টটা আপনাদের বুঝিয়ে দিলাম, এবং 2 নম্বর বেসিক পয়েন্ট হলো টপ 5 সরকারি কোন কোন ব্যাংকে CSP নেবেন 2025 সালে, যেটা আপনাদের ভালো চলবে। তো সর্বপ্রথমে আপনাদের বলিয়ে দিই, যে সমস্ত ব্যাংকগুলো আছে তাদের মধ্যে আমি কয়েকটা লিস্ট বেছে নিয়েছি যেগুলো রিপোর্ট খুবই ভালো। তো সেগুলো ব্যাংকের আপনাদের আমি লিস্ট তুলে ধরছি। 2025 সালে যে বড় বড় জায়ান্ট ব্যাংকগুলো আছে তার মধ্যে হলো 1 নম্বরে আছে PNB, Bank of India, Bank of Baroda, Central Bank of India এবং বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক কিংবা ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংক। এই 5টা ব্যাংকে যদি আপনারা CSP নেন, আপনাদের কাজ আপনারা যদি ভালো করেন তো আপনারা ভালো একটা কমিশন আর্ন করতে পারবেন। এবং আরও আদার্স ব্যাংক ছিল, তো আমাকে যেগুলো ভালো লাগলো, যেগুলো ব্যাংক রিসেন্ট কোন দিচ্ছে সেগুলো ব্যাংকেরই আপনাদের নাম আমি উল্লেখ করলাম। যেরকম SBIও ভালো ব্যাংক, কিন্তু ওটা কোড বন্ধ আছে, শুধুমাত্র রিপ্লেসমেন্ট চলছে, ওই জন্য ওনার নামটা আমি লিস্টে দিলাম না, যে এগুলো ব্যাংক দিচ্ছে তো এই জন্য এগুলো ব্যাংকের কথা বললাম। এবং 3 নম্বর পয়েন্ট আমাদের, আমরা কি সবাই CSP পেতে পারি? তো আপনাদেরকে বলি যে আমরা সবাই CSP কিন্তু পাবো না। কেন পাবো না? তো আপনাদেরকে বলে দিই, SBI থেকে নিউ CSP code হচ্ছে না কিন্তু আর, তো শুধুমাত্র রিপ্লেসমেন্ট হচ্ছে। এই জন্য PNB, bank of India, bank of Baroda, Bangiya Gramin Vikash ব্যাংকই বলুন কিংবা গ্রামীণ ব্যাংকই বলুন, ওয়েস্ট বেঙ্গল সেন্ট্রাল ব্যাংক, এদের যদি কোঠা পূরণ হয়ে যায় তাহলে আপনারা কিন্তু এই ব্যাংকগুলোরও আর সিএসপি হয়তো ভবিষ্যতে আর পাবেন না। তো এসবিআইয়ের মতন এগুলো বন্ধ হয়ে যাবে। তো এগুলো যদি তাড়াতাড়ি আপনাদের যেসব জায়গায় লোকেশন অ্যাপ্রুভাল আছে এখনও হয়নি, সেসব জায়গায় আপনারা সিএসপি নিয়ে নিতে পারেন। পরবর্তী না ছাড়া এসবিআইয়ের মতন আপনারা এগুলো ব্যাংকেরও সিএসপি পারবেন না, কারণ এগুলো একটা ভালো বড় জায়েন্ট ব্যাংক। এগুলো ব্যাংকের সঙ্গেও আপনারা যদি ব্যবসা করেন আপনাদের ব্যবসাও GROW হয়ে যাবে আমি আশা করছি। এবং যে পয়েন্টটা আমাদের 4 নম্বর পয়েন্ট, একটা নিউ সিএসপি পেতে কতটা TIME লাগে? তো গাইস, 4 নম্বর পয়েন্টে আমাদের একটা নিউ সিএসপি আমরা যদি নিতে চাই, মোটামুটি আপনাদের 7 দিন থেকে 3 মাসের মধ্যে আপনাদের একটা নিউ সিএসপি কোড অ্যাপ্রুভাল হয়ে যায়। 80% সিএসপি হয়ে গেছে, বাকি 20% সিএসপি একটু বেশি সময় লেগে যায় প্রসেসিং সময়ের জন্য, প্রসেসিংয়ের জন্য। তো ওটার 3 থেকে 6 মাস ধরে নেন, 6 মাসের মধ্যে, 7 থেকে 6 মাসের মধ্যে বাকিটা সিএসপি হয়ে যায়। তো আপনাদের বেসিক 80%-এর মধ্যে যদি আপনারা পড়ে যান তাহলে আপনাদের TIME লাগবে মাত্র 7 থেকে 3 মাসের মধ্যে। আমার কোডটা অ্যাপ্রুভাল হয়েছিল মোটামুটি 3 মাস 45 দিনের মধ্যে আমি সিএসপি রান করে নিয়েছিলাম। এবং 5 নম্বর পয়েন্ট, সিএসপি আমরা নিব কেন? তো 2025 সালে যে আপনারা দেখতেই পাচ্ছেন সব দিকে যে যে দুর্দশা, তো তার একটা অল্টারনেটিভ বিজনেস হিসেবে সিএসপি আমরা বেছে নিয়েছি। যাদের সিএসপির সঙ্গে আগে থেকে আপনাদের ওঠা বসা, তো আপনারা সবাই জানেন সিএসপি একটা ভালো ইনকামের জায়গা 2025 সালের। যদি আপনারা ব্যবহার ভালো করেন এবং কাস্টমার বেসও যদি আপনাদের ভালো থাকে এবং মাসে যদি আপনারা 2 কোটি ট্রানজ্যাকশনও করেন, তাহলে একটা আপনারা ভালো কমিশন আর্ন করতে পারবেন এই সিএসপি থেকে। আপনারা পিএনবি বলুন, ব্যাংক অফ ইন্ডিয়ায় বলুন এবং সেন্ট্রাল ব্যাংকও বলুন, বঙ্গীয় বলুন, ব্যাংক অফ বরোদা বলুন, এগুলো ব্যাংক থেকে ভালো একটা কমিশন আর্ন করতে পারবেন যদি মাসে আপনারা 2 কোটি ট্রানজ্যাকশন করেন। 1 কোটি ট্রানজ্যাকশন করলেও হবে এবং সেই সঙ্গে সঙ্গে আরও আদার্স স্কিম থাকে, অ্যাকাউন্ট ব্যালেন্স মেনটেনের কমিশন এবং কোয়ালিটি 3 মাস পর পর অ্যাকাউন্ট ব্যালেন্স মেনটেনের কমিশন দেয় কোয়ার্টারলি, এবং সেই সঙ্গে সঙ্গে আপনার ইন্স্যুরেন্সের কমিশন, সমস্ত কিছু কমিশন এক করে আরডি এফডি যা যা যাবতীয় আছে, অ্যাকাউন্ট ওপেনিং, ভালো একটা কমিশন সব দিক দিয়ে হয়ে যাবে। তো আপনারা একটা ভালো একটা নাম, একটা গ্রামের মধ্যে সম্মান অর্জন করতে পারবেন, জনসাধারণের একটা বিশ্বাস অর্জন করতে পারবেন এবং সেই সঙ্গে সঙ্গে একটা ভালো রোজগারের জন্য আমরা সিএসপিটা নিব। তো এই বিষয় ছিল, এবং যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা সাপোর্ট করতে আমাকে ভুলবেন না। ধন্যবাদ।